আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো, এখানে এই কাজগুলো সলভ করব। এখানে বলা আছে P of x equal to দেওয়া আছে এখানে two x power four minus six x cube minus plus five x minus two দেওয়া আছে। এখন বলছে পি অফ এক্সকে নিম্নলিখিত বহুপদী দ্বারা ভাগ করতে বলছে এখানে, এবং ভাগ শেষ নির্ণয় করতে বলছে। তো প্রথমত বলছে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে বলছে। কয়ের এক নাম্বারটা আমরা সলভ করবো, ক না কয়ের হচ্ছে আমরা কি করবো এখানে এক নাম্বারটা সলভ করবো এখানে, যে এক্স মাইনাস ওয়ান দিয়ে যেটা আর কি করবো আর কি। ওকে, বাংলা ইংলিশ একখানে হয়ে যাচ্ছে, এটা ইংলিশে দিতে হবে এখানে, হুম এক্স মাইনাস ওয়ান। তো এখানে দেওয়া আছে কি বলুন তো, এখানে দেওয়া আছে দেওয়া আছে আমি পরবারে এত কিছু লিখবো না আর, কারণ আপনি জাস্ট লিখে দেবো। পি অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে এখানে two x power four minus six x cube plus five x minus two দেওয়া আছে এখানে। যে ভাগ করেন এক্স মাইনাস ওয়ান দ্বারা যদি ভাগ করেন তাহলে আমাদের কি two x power four minus six x cube plus five x minus two আর কি। ওকে, এখন আপনি এখানে একটা বিষয় খেয়াল করুন, আমি এটা একটু এই ফোরটা একটু ভালো করে দেই। আমি বলছিলাম ভাগের ক্ষেত্রে আমাদের এখানে প্রথমত এর সাথে এমন একটা মানকে গুণ করতে হবে যাতে করে কি হয় এখানে টু এক্স পাওয়ার ফোর হয়। তো আমি এখানে যদি টু এক্স কিউব দ্বারা যে গুণ করি এখানে টু এক্স কিউব দ্বারা, তো কত হবে এখানে টু এক্স পাওয়ার ফোর হবে এখানে মাইনাস টু এক্স কিউব হবে এখানে। মানে আমি জাস্ট টু এক্স কিউব দ্বারা গুণ করলাম এখানে, এরকম যে এক্স মাইনাস ওয়ানকে করলাম কি এখানে টু এক্স কিউব দ্বারা গুণ করছি, তাহলে কত হবে এখানে two x power four minus two x cube হবে এখানে। ক্লিয়ার? এটা বিয়োগ হবে এখানে, এটা যোগ হবে এখানে, এটা কাটবো, কাটলে কত হবে এখানে মাইনাস ফোর এক্স কিউব হবে এখানে, এই দুটো বিয়োগ করলে আর এখানে কি প্লাস ফাইভ এক্স এখানে পাবো। ওকে, এখন আপনি এমন একটা মান দ্বারা এখানে গুণ করবেন যাতে করে ফোর এক্স কিউব হয় এখানে, ফোর এক্স কিউব হয়। তাহলে আপনি এখানে যদি এরকম করেন যে আপনার four minus four x x square দ্বারা যে গুণ করেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস ফোর এক্স স্কোয়ার গুণ করলে এখানে minus four minus four x cube হবে এখানে, minus minus plus four x square হবে এখানে। ওকে, I think আমরা এটাও বুঝতে পারছি এখানে ফোর এক্স, এটা কি ঠিক আছে এখানে ফোর এক্স, আমি তো ফোর এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম তাই না, তো ফোর এক্স কিউব হবে এখানে, আর হচ্ছে আপনার এখানে ওয়ানকে যে গুণ করি তাহলে আমাদের এখানে ফোর এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। তারপরে এখানে এই মাইনাস প্লাস হবে এখানে মাইনাস হবে, এটা কাটবো এখানে, কাটলে কত হচ্ছে দেখুন তো এখানে মাইনাস ফোর এক্স স্কোয়ার হবে এখানে অ্যান্ড প্লাস ফাইভ এক্স হচ্ছে এখানে। ক্লিয়ার? এখন আপনি ফোর এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে গেলে আপনার এখানে কি মাইনাস ফোর দ্বারা গুণ করতে হবে এখানে ফোর এক্স দ্বারা। তো ফোর এক্স দ্বারা এই মানে ফোর এক্স দ্বারা আপনি করবেন কি এক্স মাইনাস ওয়ানকে গুণ করবেন এখানে ফোর এক্স দ্বারা। ওকে, তো এখানে ফোর এক্স স্কোয়ার মাইনাস দ্বারা গুণ করতে হবে, কারণ আমাদের এটা মিলাতে হবে minus four x square plus four x এখানে। তো এই মাইনাস ফোর এক্স স্কোয়ার এখানে প্লাস কি এখানে ফোর এক্স, এটা মাইনাস প্লাস হবে এখানে, এটা প্লাস মাইনাস হবে, এটা কাটবো এখানে, তাহলে কত হচ্ছে এখানে এই ফাইভ এক্স থেকে ফোর এক্স বাদ দিলে কি এক্স থাকবে এখানে, কি থাকবে এক্স। আর আমাদের এই ভদ্রলোক টুটাকে আমি এখানে নামাইলাম, মাইনাস টু করলাম এখানে। ক্লিয়ার ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন এখানে। এখন আমি এটা দ্বারা কত দ্বারা গুণ করলে এটা হবে এখানে, আমি যদি এখানে এক্স দ্বারা গুণ করি এখানে শুধুমাত্র মানে ওয়ান দ্বারা গুণ করি, ওয়ান দ্বারা গুণ করলে কত হবে এখানে দেখুন তো, এই এক্স মাইনাস ওয়ান হবে না, তো এই মাইনাস হবে এটা, এটা প্লাস হবে, তার মানে এটা কাটবো, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে। তাহলে ভাগশেষ কত বলুন তো, মাইনাস ওয়ান না, তাহলে লিখবেন যে ভাগশেষ মাইনাস ওয়ান এখানে, অতএব লিখবেন যে ভাগশেষ ভাগশেষ equal to minus one, clear. এরপর আপনি এখানে পরে ম্যাথটাতে যান, খুবই সিম্পল math এগুলো তো খুব তাড়াতাড়ি করতেছি। এক্স মাইনাস টু দ্বারা ভাগ করবেন, এক্স মাইনাস টু দ্বারা ভাগ করবেন এখানে, এটা হচ্ছে দুই নম্বর math, ওকে। আগের মতো করে লিখলাম না, এখানে এক্স মাইনাস টু করলেন এখানে, আর এখানে কি আছে two x power four, two x power four, তারপরে কত এখানে মাইনাস সিক্স এক্স কিউব এখানে, আর plus five x minus two এখানে, এই মানটা আছে। তো এখানে দেখুন এখন এমন একটা মান দ্বারা এখানে গুণ করতে হবে যাতে টু এক্স পাওয়ার ফোর আসে। তো আমি এখানে টু এক্স কিউব দ্বারা গুণ করি তাহলে কত হবে, টু এক্স কিউব দ্বারা গুণ করলে কত হবে এখানে two x cube minus x minus two গুণ করলেন তো two x power four minus four x cube এখানে, okay, two x power four minus four x cube এখানে হবে। আগের মতো করে কিন্তু আমরা মানটা পাচ্ছি এখানে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, এটা কাটবো এখানে, কাটলে আমাদের কত হচ্ছে, বিয়োগ করলে কত হবে এখানে মাইনাস টু এক্স কিউব হবে এখানে, আর আমাদের প্লাস ফাইভ এক্সটা পাবেন এখানে। এখন আমি এই টু এক্স কিউব দ্বারা যে পান এখানে, তাহলে আমাদের কত হবে এখানে মাইনাস টু এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে মাইনাস টু এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ করলে কি মাইনাস টু এক্স কিউব হবে এখানে, আর মাইনাস টু এক্স দ্বারা গুণ করলে minus minus plus four x square হবে এখানে, ওকে। এটা প্লাস হবে এখানে, মাইনাস হবে, এটা কাটবো এখানে, তো কাটলে কত হবে এখানে minus four x square plus এখানে ফাইভটা এখানে নামবে, ফাইভ এক্স নামবে এখানে, ওকে। এখন ফোর এক্স স্কোয়ার কখন হবে এখানে, যখন আমি এখানে এরকম করে টু এক্স দ্বারা গুণ করবো এখানে মাইনাস টু এক্স দ্বারা, তো মাইনাস মাইনাস টু এক্স না মাইনাস ফোর এক্স দ্বারা গুণ করবো, মাইনাস ফোর এক্স দ্বারা এক্স গুণ করলে মাইনাস ফোর এক্স স্কোয়ার হবে এখানে, মাইনাস ফোর এক্স দ্বারা মাইনাস টু করলে প্লাস এইট এক্স হবে এখানে, এটা মাইনাস আছে প্লাস হবে এখানে, মাইনাস হবে এটা, এটা কাটবো, এটা হচ্ছে এইট থেকে থ্রি ফাইভ বাদ দিলে মাইনাস থ্রি এক্স থাকবে, আর হচ্ছে আপনার এখানে এই টুটা এখানে নামবে, এখানে মাইনাস টু নামবে, ওকে। এখন আপনি যদি এখানে মাইনাস থ্রি করতে চান তাহলে আমাদের কত মাইনাস থ্রি দ্বারা কিন্তু গুণ করতে হবে, তো মাইনাস থ্রি দ্বারা এক্স গুণ করলে কত মাইনাস থ্রি এক্স এখানে, মাইনাস থ্রি দ্বারা করলে কি মাইনাস প্লাস সিক্স হবে এখানে, ওকে। এটা প্লাস হবে এখানে মাইনাস হবে, তাহলে এই প্লাস মাইনাস কাটা যাবে, তো এটা হবে মাইনাস এইট হবে এখানে, তাহলে ভাগশেষ কত হবে এখানে এইট হবে এখানে, লিখবেন যে ভাগশেষ এইট, ওকে। এটাও আমাদের গেল, একটু লিখে নেবেন বিষয়গুলো। এবার এক্স প্লাস টু দ্বারা ভাগ করতে হবে, এটা তিন নাম্বার, এক্স প্লাস টু দ্বারা। তো আমি এখানে লিখবো যে অতএব এক্স প্লাস টু এটাকে আমি ভাগ করবো কি two x power four minus six x cube plus five x minus two আছে এখানে, ওকে। মানে এখানেও আপনি সেমভাবে কাজটা করবেন, এখানে এখানে আবার ওই এক্স এর সাথে এমন একটা গুণ করবেন, এটা যেন হবে টু এক্স কিউব আমি এখানে গুণ করবো, তাহলে কত টু এক্স কিউব প্লাস কত বলুন তো এখানে ফোর এক্স কিউব এখানে, এটা মাইনাস এটা প্লাস হবে এখানে, কাটবো এখানে, এটা কাটলে কত মাইনাস টু এক্স কিউব হবে এখানে প্লাস ফাইভ এক্স হবে, ওকে। টু এক্স কিউব আচ্ছা এটা আমাদের এখানে পেলাম, আমি কি কোনোভাবে ভুল টুল করছি না দেখুন তো, ও এটা তো আমাদের এখানে প্লাস আছে মাইনাস হবে এখানে, এটা প্লাস আছে এখানে মাইনাস হবে এখানে, তাহলে টেন হবে এখানে, টেন মাইনাস টেন হবে এখানে। ওকে, তো টেন করার জন্য আমাদের কি লাগবে এখানে এবার আপনার হচ্ছে minus five five x square লাগবে এখানে, তাহলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার দ্বারা করলে কত হবে মাইনাস টেন এক্স কিউব হবে এখানে, মাইনাস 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 হবে এখানে, আর টেন এক্স স্কোয়ার হবে এখানে। ওকে, এটা মাইনাস প্লাস হবে এখানে, এই প্লাস মাইনাস হবে, এটা কাটবো এখানে, কাটলে আমাদের কত হবে টেন এক্স স্কোয়ার হবে এখানে, প্লাস ফাইভ এক্স হবে এখানে। ওকে, এখন আপনি এখানে যদি এরকম করেন যে এটাকে আবার আমি কি কোনোভাবে মিস্টেক করতেছি, এখানে তো টেনে করতে হবে, এখানে টেন ছাড়া তো এখানে গতি নেই, এখানে টেন এক্স স্কোয়ার দ্বারাই তো গুণ করতে হবে। আমি একটু মিস্টেক করছি ভাই, এটা আমি একটু ইরেজ করে দিলাম এখানে। আচ্ছা, টেন এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে কত হবে এখানে টেন এক্স কিউব হবে এখানে। Okay, minus ten x cube হবে এখানে, আর টেন এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে আমি মাইনাস টোয়েন্টি এক্স স্কোয়ার হবে এখানে, minus twenty x square, right. এখন আপনি এটা ক্যালকুলেশন করেন তো এখানে এটা কাটা যাবে, এখানে গেল, সমস্যা নেই। এটা আমাদের যে বিয়োগ করেন এটা মাইনাসে বিয়োগ যোগ হবে, তার মানে এখানে এই টোয়েন্টি থেকে এটা বাদ দিলে পনেরো হবে এখানে, তাই না? এটা আমাদের কত হবে এখানে টোয়েন্টি থেকে আমি যদি এখানে এই টোয়েন্টি এক্স স্কোয়ারটা এখানে রাখবো এখানে টোয়েন্টি এক্স স্কোয়ার, আর আমাদের এখানে প্লাস ফাইভ এক্সটা থাকবে এখানে। তো টোয়েন্টি মিলার জন্য আবার এবার কিন্তু আমাদের টোয়েন্টি এক্স দ্বারা গুণ করতে হবে, টোয়েন্টি এক্স দ্বারা এক্স করলে কি টোয়েন্টি এক্স স্কোয়ার হবে এখানে, আর টোয়েন্টি এক্স দ্বারা করলে কি চল্লিশ হবে, প্লাস চল্লিশ এক্স হবে এখানে। ওকে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা এটা কাটবে এখানে, এটা মানে মাইনাস কত পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ এক্স হবে এখানে, আর আপনার এখানে মাইনাস টু থাকবে এখানে। ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে। এবার আমাদের পঁয়ত্রিশ মানে কি এখানে মাইনাস থার্টি ফাইভ দ্বারাই গুণ করতে হবে, এখানে থার্টি ফাইভ দ্বারা গুণ না করলে কিন্তু হবে না। থার্টি ফাইভ দ্বারা এক্স গুণ করলে কি মাইনাস থার্টি ফাইভ হবে এখানে, মাইনাস থার্টি ফাইভ এক্স হবে এখানে। থার্টি ফাইভ দ্বারা টুকে গুণ করলে কি মাইনাস সত্তর হবে এখানে, হ্যাঁ সত্তর, এটা প্লাস হবে এখানে, প্লাস হবে এখানে, এটা কাটবো এখানে, তো এই এটা আটষট্টি হবে এখানে, সিক্সটি এইট হবে এখানে। তো এই সিক্সটি এইট হচ্ছে আমাদের ভাগশেষের মানটা এখানে দেখবেন যে মিলায় দেখবেন। এরপর চার নাম্বার ম্যাথটা দেখুন, চার নাম্বারটা কি বলা আছে এখানে, তিন নাম্বার গেল এখানে, চার নাম্বার হচ্ছে এক্স প্লাস থ্রি, এটা একইভাবে করবেন এখানে এক্স প্লাস থ্রিটা, এটা হোমওয়ার্ক দিলাম আমি এখানে, কারণ একই math সবগুলো করার দরকার নেই, জাস্ট একই মতো করে করে দেখবেন এখানে। এবার পাঁচ নাম্বারটা করে দেই, two x plus two x minus ওয়ানটা আমি ভাগ করে দিই, হ্যাঁ এটা এইচ ডাব্লিউ। পাঁচ নাম্বার হচ্ছে আমাদের কি টু এক্স মাইনাস ওয়ান, এটা আমাদের টু এক্স পাওয়ার ফোর, তারপর কত হবে এখানে six x cube plus five x minus two, এখানে এটাকে ভাগ করতে হবে। তো প্রথমত টু এক্স আছে এখানে, তার মানে এখানে আমি যদি এক্স স্কোয়ার দ্বারা এক্স পাওয়ার কিউব দ্বারা গুণ করি তাহলে আমাদের এক্স কিউবের সাথে গুণ করলে কত হবে টু এক্স পাওয়ার ফোর হবে এখানে, আর এক্স কিউব দ্বারা করলে কি মাইনাস এক্স কিউব হবে এখানে শুধুমাত্র, এটা মাইনাস এ মাইনাস প্লাস হবে এখানে, কাটবো এখানে, এই ছয় থেকে এটা বাদ দিলে কি ফাইভ এক্স কিউব হবে এখানে, আর প্লাস ফাইভ এক্স হবে এখানে। ওকে, এবার আপনি এখানে ফাইভ কেমনে পাবেন, এখানে এই ফাইভটা আমাদের কেমনে আসবে, প্লাস তো আছে তাই না, প্লাস তো আছে, এটা আমাদের কোনো ঝামেলা নেই। আমি এখানে যদি এরকম করি যে আপনার এখানে কি মাইনাস ফাইভ আছে না প্লাস ফাইভ আছে, দেখুন তো এখানে এখানে যদি আমরা এখানে এরকমভাবে করি এক্স কিউব দ্বারা যে গুণ করি এখানে, তো এখানে তো মাইনাস এক্স কিউব পাবো এখানে, তাই না? তো যোগ বিয়োগ কাটাকাটি আমি যে করি তাহলে মাইনাস ফাইভ হবে এখানে, এই মাইনাস ফাইভ পাবো। তো এখানে minus five by two x square দ্বারা আমি যে গুণ করি এটাকে, এখানে একটু জাস্ট করে দিচ্ছি বিষয়টা, এখানে minus five by two x square দ্বারা আপনি যেখানে টু এক্স মাইনাস ওয়ানকে গুণ করেন, দেখবেন যে এখানে এই এক্স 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 কিউব হবে, এখানে টু টু কাটা যাবে, তার মানে কি মাইনাস ফাইভ এক্স কিউব হবে এখানে, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে এখানে five by two x square থাকবে এখানে। ওকে, এই মানটা এখানে পাবো আর কি। তো আমাদের কি হবে এখানে মাইনাস ফাইভ এক্স কিউব হবে এখানে, আর plus five by two x square পাবো। এখানে যোগ বিয়োগ চেঞ্জ করবো, এখানে চিহ্নের পরিবর্তন করলাম, এরপরে আমাদের এটা কাটা যাবে, এখানে কাটা গেলে কি থাকবে minus five by two x square plus five x, এটা আমাদের পাবো। এবার আমি এটাকে কত দ্বারা গুণ করলে আমাদের এই কাজটা হবে এখানে, এবার যদি আমি এখানে minus five by four x দ্বারা গুণ করি, দেখবেন এখানে ওই টু টু কাটা গেলে আমাদের ফাইভ বাই টু পাবো এখানে। ওকে, তো আমাদের এখানে কি হবে, এই গুণটা করলে কত হবে এখানে ফাইভ বাই ফোর দ্বারা যদি আমি গুণ করি এটাকে, একটু গুণটা আমি করে দিই এখানে মাইনাস ফাইভ বাই ফোর এটা হচ্ছে এক্স, আর এখানে কি টু এক্স মাইনাস ওয়ান যে করি, টু টু কাটবো এখানে, তাহলে কত হবে এখানে দুই থাকবে এখানে, minus five by two x square থাকবে এখানে, মাইনাস মাইনাসে plus five by four x থাকবে এখানে। তো আমাদের এখানে minus five by two x square থাকবে এখানে, আর হচ্ছে কি plus five by four x থাকবে এখানে। ওকে, তো এবার আবার আমাদের এখানে যোগ বিয়োগ এই যে প্লাস হবে এখানে মাইনাস হবে, এটা কাটবো এখানে, কাটলে আমাদের এখানে দেখুন এই দুটো আমাদের কিন্তু five x minus five by four x এখানে। ওকে, এই মানটা আমরা পাচ্ছি এখানে ফাইভ এক্স, এটাকে যে লসাগু করেন এখানে ফাইভ এক্স, এটা আমি জাস্ট একটু লসাগু করতেছি, চার পাঁচা কুড়ি, কুড়ি থেকে পনেরো বাদ দিলে কত পনেরো, মানে এটা আমাদের পনেরো এক্স বাই কত হবে এখানে ফোর হবে এখানে মানটা, আমি একবারে করতেছি এটা, বা আপনি এখানে ইকুয়াল দিয়ে লিখতে পারেন এখানে পনেরো এক্স বাই ফোর পাবো এখানে। আর আমাদের এই নিচ থেকে এই মানটা একটা নামবে এখানে, যে আমাদের মাইনাস টুটা এখানে, ও, আমাদের ফাইভ তো নামাইছি তাই না অলরেডি একবার, মাইনাস টুটা এবার নামবে এখান থেকে, এই যে মাইনাস টুটা আমি এখানে নামাই দিলাম। এবার পনেরো এক্স বাই ফোর আমি কখন পাবো বলুন তো, এখানে পনেরো এক্স বাই এইট করলে এ পনেরো এক্স বাই এখানে আমাদের যে পনেরো বাই এইট দ্বারা আমি যেটা গুণ করি তাহলে আমাদের কত হবে এখানে পনেরো এক্স বাই ফোর পাবো এখানে, আর আমাদের পনেরো বাই এটা করলে কি কত হবে এটাই হবে কিন্তু পনেরো বাই এইটই কিন্তু পাবো। ওকে, তো এটা আবার এই যোগ বিয়োগে চেঞ্জ হবে এখানে কত হবে এখানে এটা মাইনাস হবে এটা প্লাস হবে এখানে, এটা কাটবো এখানে, তাহলে আমাদের কত হচ্ছে মাইনাস টু প্লাস কি পনেরো বাই এইট এখানে হবে। ওকে, এই মানটা তো পেয়ে যাবে। এখন এটাকে লসাগু করবেন এখানে, আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে পনেরো বাই এইট পাবো এখানে, আর হচ্ছে মাইনাস টু পাবো এখানে। তো এটাকে করেন তো এখানে কত হবে আট দুগুণে ষোলো হবে এখানে, মাইনাস ষোলো বা প্লাস পনেরো আর এইট হবে, তার মানে এখানে মাইনাস ওয়ান বাই এইট পাবো এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝছেন ব্যাপারটা। মানে এইভাবে আমাদের সবগুলো ম্যাথে করতে হবে। আবার এখানে টু এক্স প্লাস ওয়ানের ম্যাথটা যেটা আছে এখানে, এখানে শুধু প্লাস আছে না, এখানে মাইনাস দিয়ে এবার করতে হবে এখানে। হ্যাঁ, এবার এই ছয় নম্বর যে ম্যাথটা আছে এখানে, টু এক্স প্লাস ওয়ান দিয়ে আমাদের করতে হবে জাস্ট, মানে ওখানে মাইনাস ছিল এখানে প্লাস আছে, তো এই আগের মতো করে আপনি যদি করেন তাহলে দেখবেন যে আবার পেয়ে যাবেন। এখানে কি হবে, এখানে টু এক্স প্লাস ওয়ান, আর আমাদের এখানে কত আছে two x power four minus six x cube এখানে, আর হচ্ছে আপনার এখানে কি প্লাস ফাইভ এক্স মাইনাস টু। আমি জাস্ট করে যাচ্ছি কারণ বুঝে দেওয়ার আর সময় নেই, কারণ একবার করলেই হয়ে যাচ্ছে। আপনি এখানে প্রথমে যে এক্স কিউব দ্বারা যে গুণ করেন, এখানে এক্স কিউব দ্বারা গুণ করলে টু এক্স পাওয়ার ফোর পাবেন এখানে, আর হচ্ছে আপনি এক্স কিউব দ্বারা গুণ করলে এক্স কিউব পাবেন এখানে, ওকে, প্লাস এক্স কিউব কিন্তু এখানে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা কাটবো এখানে, তো এটা করলে কি মাইনাস ফাইভ এক্স কিউব পাবো এখানে, আর এখানে এই পাঁচটাকে নামালাম এখানে প্লাস ফাইভ এক্স। এবার আমাদের ফাইভ এক্স কিউব কখন হবে এখানে, ওই আগের মতো করেই একটু মানে জাস্ট একটু মেমোরাইজ করতে হবে এখানে। ফাইভটা কত এখানে হচ্ছে সেভেন হচ্ছে, সেভেন তাই তো বলি সেভেন হচ্ছে এখানে। তো সেভেন কখন হবে এখানে আমাদের, যখন minus seven by two x এখানে কিউব আছে না, এক্স স্কোয়ার দ্বারা আমি যখন গুণ করবো এখানে, তখন আমাদের এটা হবে আর কি, ওকে। তো এখানে তখন গুণ করলে আমাদের কত হবে এখানে seven minus seven x cube হবে এখানে, আর এটা দ্বারা এটাই গুণ করলে কত হবে বলুন তো, এখানে minus minus seven by two x square হবে এখানে, এটা প্লাস হবে, এটা প্লাস হবে, এটা কাটবো এখানে, এখানে কত হচ্ছে seven by two x square হবে এখানে, আর এখানে ফাইভ এক্স হবে, ওকে, এই মানটা পাবো আর কি, seven x square plus five x পাবো। তো এই সেভেন এক্স স্কোয়ার যদি আমি এখান থেকে বানাচ্ছি তাহলে আমাদের কি করতে হবে এখানে plus seven by four x দ্বারা গুণ করতে হবে। তো সেভেন বাই ফোর দ্বারা করলে আমাদের কি seven by two x square পাবো এখানে, আর সেভেন বাই ফোর দ্বারা এটাকে আমি যদি গুণ করি ওয়ানকে তাহলে আমাদের কি প্লাস সেভেন বাই ফোরে হবে এখানে, এত এক্স হবে এখানে, ক্লিয়ার? এটা মাইনাস, এটা মাইনাস এখানে, এটা কাটবো এখানে। তো এখানে যেটা পাবো সেটা হচ্ছে আপনার five x minus seven by four x পাবো এখানে, ওকে। তো এটাকে চাইলে আপনি একবারেই ওই লসাগু টসাগু গুণ চার পাঁচে কুড়ি হবে এখানে, কুড়ি থেকে সাত বাদলে তেরো হবে এখানে, তো তেরো এক্স বাই কত হবে এখানে ফোর হবে, ওকে। আর আমাদের এখানে এই যে টু ভদ্রলোক আছেন এখানে, এই মাইনাস টুটাকে আমি নামাই দেবো এখানে, এই মাইনাস টুকে আমি নামাই দিলাম। তো এখন তেরো এক্স বাই ফোর যদি আমি করতেছি তাহলে আমাদের করতে হবে কি প্লাস তেরো বাই এইট দ্বারা গুণ করতে হবে এখানে। তো তেরো বাই এইট দ্বারা গুণ করলে কত হবে এখানে তেরো এক্স বাই কত হবে এখানে ফোর হবে এখানে, আর এখানে প্লাস তেরো বাই এইট কিন্তু এখানে থাকবেই। তো ক্যালকুলেশন করলে এটা মাইনাস, এটা মাইনাস হয়, এটা এটা কাটবো এখানে, তাহলে কত হবে এখানে মাইনাস টু প্লাস তেরো বাই এইট হবে এখানে। তো আট দুগুণে ষোলো তাই না, এটা হবে কি আট দুগুণে ষোলো, ষোলো থেকে তিন বাদ দিলে কত হবে এখানে, ষোলো থেকে তেরো বাদ দিলে কত হবে এখানে তিনে থাকবে এখানে, তার মানে এখানে মাইনাস থ্রি বাই এইট পাবো এখানে, ওকে। অ্যান্সারটা দেখবেন যে মাইনাস, আমি কোনোভাবে কিছু মিস্টেক টিস্টেক করছি নি দেখুন তো, এখানে ওইটা তো মাইনাস, এখানে আমি একটু মিস্টেক করছি, সেটা হচ্ছে আমাদের এখানে এইটাও মাইনাস হবে এখানে, এটাও মাইনাস, তার মানে এখানে ওই আট দুগুণে ষোলো, ষোলো আর উনত্রিশ হবে, টু নাইন হবে এখানে, minus two nine by eight হবে এখানে, ওকে। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে। এরপরে আমি যে এখানে math করি, পরে math, বলছে খ নম্বর বলছে এখানে যে ভাগশেষ উপপাদ্য সাহায্যে ভাগশেষ নির্ণয় করতে বলছে ক নম্বর। এখানে x minus two equal to দেওয়া আছে এখানে, ভাজক দেওয়া আছে এখানে, আর আমাদের ভাজ্য দেওয়া আছে এখানে ফোর এক্স কিউব, এই মানটা দেওয়া আছে এখানে। ওকে, তো আমি ক্ষয়ের এক নম্বরটা করবো এখন, ক্ষয়ের এক নম্বর। ওকে, এখানে দেওয়া আছে ভাজ্য, এখানে ভাজ্য দেওয়া আছে কত এখানে four x cube seven x plus ten দেওয়া আছে না এখানে, এবং ভাজক দেওয়া আছে কত এখানে, ভাজক ভাজক দেওয়া আছে এক্স মাইনাস টু দেওয়া আছে এখানে। ক্লিয়ার? তো আমি লিখবো ধরি P of x equal to four x cube minus seven x plus কি টেন লিখলাম এখানে, এই মানটা আমি লিখে দিলাম পি অফ এক্স এর মানটা। তো এখন আমাদের ভাজক যদি এক্স মাইনাস টু আছে এখানে, তার মানে আমাদের কি করা যায় বলুন এখানে, ভাজক হচ্ছে এক্স মাইনাস টু থাকার কারণে আমরা কিন্তু এক্স ইকুয়াল টু টু লিখতে পারবো এখানে। ওকে, এটা একটু ভাষাগতভাবে লিখতে হবে এখানে, লিখবেন যেখানে পি অফ এক্স কে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে, ওকে ভাগ করলে ভাগশেষ হবে এখানে, ভাগশেষ ভাগশেষ হবে কত বলুন তো এখানে, ওই জাস্ট এক্স ইকুয়াল টু নিয়ে কাজ করতে হবে, তাহলে P of two is equal to যেটা হবে এখানে ফোর টু এর উপর cube minus seven two minus plus ten এখানে, তো আট চার আসতে বত্রিশ না এখানে, বত্রিশ চোদ্দো প্লাস টেন এখানে, তো এই বত্রিশ চোদ্দো এবং টেন এই যে মানটা যে পাইলেন এখানে ক্যালকুলেশন করবেন, এখানে করে দেখবেন যে আঠাশ পাবেন এখানে, কত পাবেন আঠাশ। তো এই কাজটা যে ভাগশেষ উপপাদ্য মাধ্যমে করেন তাও দেখবেন যে আঠাশে পাবেন ভাগশেষের মানটা। কেমন করে দেখুন, আমি একটু রাফ করে দিচ্ছি আপনাকে। এক্স মাইনাস টু আমি জাস্ট একটা করাচ্ছি, বাকিগুলো করাবো না আর। X cube minus seven x plus ten না এখানে, প্রথমে আমাদের এখানে ফোর এক্স স্কোয়ার দ্বারা গুণ করা লাগতেছে এখানে, তাহলে এখানে ফোর এক্স কিউব হবে এখানে, চার দুগুণে minus eight eight x square হবে এখানে। ওকে, মাইনাস প্লাস করলাম এখানে, এটা কাটবো এখানে, তো এটা কত হবে এইট এক্স স্কোয়ার হবে এখানে, মাইনাস সেভেন এক্স হবে এখানে। ওকে, এবার আমরা করবো কি এখানে এটাকে প্লাস এইট দ্বারা গুণ করবো, তো এখানে কত এইট এক্স দ্বারা আর কি, সরি, তাহলে কত হবে এখানে এইট এক্স স্কোয়ার আর এইট এক্স স্কোয়ার কত আট দুগুণে ষোলো হবে এখানে, ষোলো এক্স হবে এখানে, তো এই মাইনাস হবে এটা প্লাস হবে, এটা কাটবো এখানে, তো ষোলো থেকে আমি যে বাদ দিয়ে দিই এখানে, হ্যাঁ তাহলে আমাদের কত নয় হবে এখানে, নাইন এক্স হবে এখানে, আর আমি এই টেনটাকে এখানে নামালাম। এবার আমাদের কি নাইন, নাইন দ্বারা আমি যে গুণ করে দিই, নাইন ইন্টু এক্স কত নাইন এক্স হবে এখানে, নাইন টু করে আঠারো হবে এখানে, মাইনাস আঠারো হবে এখানে। ওকে, এটা এটা মাইনাস হবে, এটা প্লাস হবে এখানে, তাহলে আমাদের নয় নয় কাটা যাবে, আঠারো আর এটা কত আঠাশ হবে এখানে, তো এই আঠাশই কিন্তু পাবো এখানে। ওকে, এটা আমাদের বলছে, তো এই ভাগশেষ উপপাদ্য করে কিন্তু আমরা সেম মানটা পাবো এখানে। দুই নম্বরটা বলছে, দুই নম্বরটা কি বলছে দেখুন তো এখানে বলছে এখানে আমাদের ফাইভ এক্স কিউব এগারো এক্স, এখানে বলছে ভাগশেষ উপপাদ্য কিন্তু বলছে আমাদের এভাবে করতে হবে, ভাজক দেওয়া আছে এখানে এক্স প্লাস ওয়ান দেওয়া আছে এখানে। ওকে, এখানে লিখবে যে ভাজ্য, ভাজ্য কত দেওয়া আছে এখানে আমাদের ফাইভ এক্স কিউব মাইনাস এগারো x square minus three x plus four দেওয়া আছে এখানে, ওকে। এবং ভাজক ভাজক দেওয়া আছে আপনার এখানে কত, এখানে এক্স প্লাস ওয়ান দেওয়া আছে এখানে এক্স প্লাস ওয়ান। ধরি আমরা এখানে ওই P of x equal to five x cube minus এগারো x square minus three x plus four এখানে এটা ধরলাম। এখানে P of x K x plus one দ্বারা ভাগ করলে, এত দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, হুম ভাগশেষ কত হবে এখানে, ওই আপনার এখানে ওই এক্স প্লাস ওয়ান মানে না, তাহলে আমাদের x equal to minus one পাওয়া যাবে এখানে। তার মানে এখানে P of minus one equal to five minus ওয়ানের উপর কিউব মাইনাস এগারো তার মাইনাস ওয়ানের উপর কি square minus three into minus one plus four. তো এখানে মাইনাস ফাইভ হবে এখানে, এখানে মাইনাস এগারোই হবে এখানে, প্লাস থ্রি হবে এখানে, আর আছে আপনার এখানে প্লাস ফোর হবে এখানে। ক্যালকুলেশনটা আপনার নিজের এখন দায়িত্ব ছেড়ে দিলাম এখানে, এই যে এগারো ষোলো হবে, ষোলো থেকে আমি এখানে সাত বাদ দেবো, তাহলে কত হবে নয় হবে এখানে, মাইনাস নাইন পাবো এখানে, এটা অ্যান্সার। ঠিক একইভাবে আপনারা জাস্ট ভাষাগত বিষয়গুলো লিখবেন এখানে, এখানেও করবেন কি এখানে ওয়াই মানে ওই এটাকে যদি পি অফ এক্স ইকুয়াল ধরেন, মানে P of y equal to যদি ধরেন এই মানটা এখানে যে আপনার হচ্ছে two y cube minus y square minus y minus four ধরেন, তাহলে আমাদের কি হবে এখানে পি অফ এখানে কি মাইনাস থ্রির জন্য হবে, মাইনাস থ্রির জন্য মানটা বের করবেন এখানে টু মাইনাস থ্রি এর উপরে স্কোয়ার, মানে আগের মতো ভাষাগতভাবে লিখতে হবে, মাইনাস থ্রি এরপরে স্কোয়ার মাইনাস মাইনাস থ্রি আর হচ্ছে প্লাস ফোর এখানে এটা করবেন। একইভাবে আবার এটাকে ভাজ্য এবং ভাজক ধরেন, তাহলে আমাদের এই ক্ষেত্রে কি হবে এখানে এটাকে যে পি অফ এক্স ইকুয়াল মানটা ধরেন, P of x equal to two x cube plus x x square minus আঠারো এক্স প্লাস টেন না এখানে, তাহলে আমাদের এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে পি অফ মাইনাস হাফের জন্য পাবো এখানে, ওকে। এই মানটা জাস্ট বসাবো, বসালে যেটা হবে সেটা অ্যান্সার। আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন এখানে, মানে খুবই মানে ইজি আর কি বিষয়, জাস্ট আমরা এখানে করলাম আর কি, বা এখানে কিভাবে করা যায় সেটা আমরা এখানে দেখলাম। তো আশা করি এই বিষয়গুলো বুঝছেন। আমরা নেক্সটে করবো কি আপনার এখানে এই যে গ নম্বরের যে math গুলো আছে না এখানে, এই গ থেকে শুরু করে আমরা বাকি math গুলো ইনশাল্লাহ করবো। আল্লাহ হাফেজ।